সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
কি ডুব দিছাও?
হ্যাঁ হ্যাঁ
ডুব দিছাও তুমি? আচ্ছা ওই ইয়া করো কুটিমা, আসো তো, ভাইয়ের মাথাটা আশ্রয় দাও তো, ডুব দিছে বলো।
হ্যাঁ,
দাও মাথাটা আশ্রয় দাও,
আমার
হ্যাঁ সুন্দর করে আশ্রয় দাও। দেখছো দিদি তোমার কত যত্ন করে, কত খেয়াল রাখে তোমার, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তোমার দিদি তোমাকে খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার দিদিকে ভালোবাসো? ভালোবাসো তো? কেমন ভালোবাসো? দিকে একটু উম্মা দাও তো দিদি, দিদিকে একটু উম্মা দাও তো। হ্যাঁ দিদি তুমি একটা দাও মা। হুম হ্যাঁ হয়েছে, মাথা আশ্রয় হয়েছে, হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চিনি রেখে দিলে?
হ্যাঁ
আচ্ছা আসো দেখি পড়াশোনা কত দূর করছো। ক খ বলতে পারো তুমি?
হ্যাঁ।
দেখি বলো তো,
ক ক ক
একা একা বলো, বলো।
ক
হ্যাঁ তারপরে তুমি বলে দিতেছো, এই যে চিটিং হইতেছে, চিটিং হইতেছে, তুমি বলে দাও কে? আচ্ছা এক দুই বলতে পারো তুমি?
হ্যাঁ।
বলে দিও না তুমি, বলো তুমি এক দুই বলো।
এক দুই তিন এগারো বারো
হ্যাঁ হ্যাঁ, কি হলো? এক দুই থেকে এগারো ভালো পিত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এগারো বারো দুই।
হ্যাঁ আবার বলো তো দেখি, এগারো ভালো উনিশ বিত।
হ্যাঁ
হ্যাঁ তো একটা ছড়া বলতে পারো? ছড়া পারো কি?
হ্যাঁ।
একটা ছড়া বলো তো।
তোরা
এইটাতে কি হয়? এই দড়িতে কি হয়?
বাচ্চা হয় আমার।
কাক বান্ধতে হয়? তোমাকে বান্ধতে হয়?
হ্যাঁ ওইটা ওইটা
তোমাকে বান্ধতে হয় কেন? এমনি বান্ধে কেন? তুমি তোমাকে বান্ধতে হয় কেন বলো তো একটু।
ওইটা তো
না তোমাকে বান্ধতে হয় কেন? তুমি কি দুষ্টামি করো?
না না,
দুষ্টামি করো না? তাহলে দুষ্টামি করো না, তাহলে বান্ধতে হয় কেন?
ওইটা কারে ওটা কারে ওইটা দিদি বাদলে
হ্যাঁ দিদিক বান্ধতে হয়? মিথ্যা কথা। এ তোমাকে বান্ধতে হয়?
না ভাইকে ও দুষ্টামি করে।
অক বান্ধে কেন? দুষ্টামি করার জন্য বান্ধতে হয়? এটা তো নির্যাতন। দাঁড়াও থানাত ফোন দিতেছি, শিশু নির্যাতন হচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ফোন দেবো না, ফোন দেবো না, আচ্ছা ফোন দেবো না, ফোন দেবো না, থাক ফোন দেবো না। আচ্ছা তাহলে দর্শককে সবাইকে বলো, সবাই বলো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, করবে।
আচ্ছা।